শ্রীমৎ ভাগবত, শ্রীমৎ ভাগবতের অর্থ কি? শ্রীমৎ ভাগবত কাকে বলে? কিয়া হ্যায় এ ভাগবত? শ্রীমৎ ভাগবতের চারটে অক্ষর, ভ, গ, ব এবং ত। ভ থেকে ভক্তি, গ থেকে জ্ঞান, ব থেকে বৈরাগ্য এবং ত থেকে তত্ত্বের জ্ঞান। শ্রীমৎ ভাগবত ভক্তি, জ্ঞান, বৈরাগ্য এবং তত্ত্বের জ্ঞান প্রদান করতে পারেন এবং ভগবানকে পাইয়ে দিতে পারেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে মাতাজি, আপনি ভাগবতের মধ্যে বলেন যে এই সাত দিন ভগবত শ্রবণ করলে ভগবানকে নাকি লাভ করা যায়। তো এই জগতে তো অনেকেই ভগবত শ্রবণ করেন, কিন্তু কই কেউ তো ভগবানকে প্রাপ্তি হচ্ছে না, কারোরই তো ভগবান প্রাপ্তি হচ্ছে না। কারণ হচ্ছে একটাই, এই জগতে যিনি সাঁতার কাটতে পারেন তিনি পার হয়ে যায়। এই জগতে যিনি সাঁতার কেটেছেন তিনি পার হয়ে গেছেন, কিন্তু যিনি সাঁতার কাটতে পারেননি তিনি ডুবে গেছেন। তো যিনি ডুবে গেছেন তিনি ডুবে গেছেন, কিন্তু আধ্যাত্মিকে বলছেন এটা উল্টো। কি বলছেন? বলছেন এই জগতে যিনি সাঁতার কাটতে পেরেছেন তিনি অপূর্ণ থেকে গেছেন। এই জগতে যিনি সাঁতার কেটেছেন তিনি অপূর্ণ থেকে গেছেন, আর এই জগতে যে ডুবে গেছেন সে পার হয়ে গেছে। এই ভবসাগরে ডুব দিলে পার হওয়া যায়, সাঁতার কাটলে পার হওয়া যায় না। এই জন্যই আমাদের কারুরই এই ভগবত প্রাপ্তি হচ্ছে না। আপনারা জানেন, আমরা যখন গঙ্গা স্নানে যাই, যমুনা স্নানে যাই, আমাদের সাথে পান্ডা থাকে। তো আমরা যখন গঙ্গায় ডুব দিই, ডুব দিয়ে ডুব দিতে থাকি, তখন পান্ডা জিজ্ঞাসা করছেন যে তোমরা কি দেখতে পাচ্ছ? বলি, বাবা এখন তো আমরা আপনাকেই দেখছি।
বলেন আর একটু ভিতরে যাও। আমরা আরেকটু ভিতরে গেলাম। বলেন এবার কি দেখছো? বলে বাবা এবার গঙ্গার ঘাট দেখতে পাচ্ছি। বলেন আর একটু ভিতরে যাও। এবার আরেকটু ভিতরে গেছি, ডুবেছি। বলেন এবার কি দেখতে পাচ্ছ? বলে বাবা এবারে সিঁড়ি দেখতে পাচ্ছি। বললেন এখনো হয়নি, আর একটু ভিতরে যাও। আমরা আরেকটু ভিতরে গেলাম, ডুবলাম। বললেন এবার কি দেখতে পাচ্ছ? বলে বাবা এবারে শুধু নিজেকে দেখছি আর এই যমুনার জলকে দেখছি। ঠিক সেই প্রকার আপনারা এই ভাগবতের প্যান্ডেলে এসেছেন। এখন যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি এসে কি দেখলেন, কি বলবেন? যে আমরা এসে এই ভাগবতের ব্যবস্থা দেখলাম, কিভাবে প্যান্ডেল হয়েছে, কিভাবে মাইক হয়েছে, কিভাবে লাইট হয়েছে। বললাম আর একটু ভিতরে যান। এবারে আপনি আর একটু ভিতরে গেছেন। এবারে জিজ্ঞাসা করা হলো যে এবার আপনি কি দেখলেন? আপনি বললেন এবারে আমরা ভগবত বক্তাকে দেখছি। ভগবত বক্তা কিভাবে পাঠ করছেন, ভজন টজন করছেন কিনা, ভালো ভালো গল্প শোনাচ্ছেন কিনা। বললাম আর একটু ভিতরে যান, এখনো হয়নি। এবারে আপনি আর একটু ভিতরে গেছেন, ডুবেছেন, ডুবতে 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 একবারে লাস্ট পর্যায়ে পৌঁছে গেছেন। এবারে আপনাকে জিজ্ঞাসা করা হলো যে এবার আপনি কি দেখছেন, আপনি কি বলবেন? আপনি কি দেখছেন এবারে? আপনি বলবেন এবার আমি শুধু আমার রাধা শ্যামসুন্দরের যুগল চরণ দেখতে পাচ্ছি, এছাড়া আমি আর কিচ্ছু দেখতে পাচ্ছি না, শুধু আমার রাধা শ্যামসুন্দরের যুগল চরণ। বলো রাধে রাধে। বললেন এবার পার হয়ে গেছে, এবার পার হয়ে গেছে। এই হচ্ছে শ্রীমৎ ভাগবত। বলছেন ये वो स्थान है, महका दे ऐसे फूलों को चुनना जरूरी है, धागों को प्रेम से हृदय में बुनना जरूरी है। अगर पाना है गोविंद को तो ये भागवत सुनना जरूरी है। বলে রাধে রাধে। তবেই আপনি এই ভগবত প্রেম লাভ করতে পারবেন।
আমি অধিকাংশ ক্ষেত্রে বলে থাকি যে এই ভাগবত হচ্ছে একটা জ্ঞানযোগ্য, কিন্তু না, এই ভাগবত জ্ঞানযোগ্য নয়, এই ভাগবত হচ্ছে প্রেমযোগ্য। এইখানে মানুষকে প্রেম শিখা শেখায়, প্রেম শিখাতে পারেন এবং ভগবানকে অনুভূতি করাতে পারেন। এই হচ্ছে শ্রীমৎ ভাগবত। সেজন্য আমরা সকলেই এই দিব্য ভগবতে কিছু পাওয়ার জন্য এসেছি, জীবনে বাঁচার জন্য কিছু শিখতে এসেছি, ভগবানের কথায় কিছু প্রাপ্ত করতে এসেছি। এই ভাগবত অনেক প্রশ্ন করবেন আপনাকে, অনেক অনেক প্রশ্ন করবেন।